ডেফিনেটলি ক্রিকেটের সাথে থাকাটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় আনন্দের এবং এখনো পর্যন্ত আমি সেটাই আছি। এটাই আমার সবথেকে বড় আনন্দের। আর হ্যাঁ, সিলেকশন প্যানেলে ছিলাম, তারপর আমি আর নতুন আরেকটা দায়িত্বে এসেছি এখন। যেহেতু একটা পুরা ডিপার্টমেন্টের দায়িত্ব আমার উপর পড়েছে, আমি চেষ্টা করব যাতে করে এই ডিপার্টমেন্টের যত সুবিধা অসুবিধা আসলে ভালোভাবে দেখার এবং যেটা করলে আমাদের টিমের লাভ হবে, টিমের সুবিধা হবে, সেগুলো কাজ করার চেষ্টা করব আর কি।
আপনি বললেন যে দায়িত্বটা পড়েছে, যখন ডিস্ট্রিবিউশন হয়ে হচ্ছিল তখন কি আপনার প্রেফারেন্স ছিল যে আপনাকে উইমেন্সে দেওয়া?
না, আমাকে আসলে দেওয়া হয়েছে এটা, তো আমার আমার এটাতে কোনো প্রবলেম নেই আসলে, যে আমি যে কোনো জায়গা হলেই হবে। আমি অ্যাবাউট ক্রিকেট, মানে ক্রিকেটের মধ্যে থাকার জন্য থেকে আমি যা যা কাজ করি আমার আসলে কোনো প্রবলেম নেই। আর এটাতে হয়েছে খুবই ভালো।
আপনাকে দেখলাম যেদিন আসলেন ইলেকশনের আগের দিন দুপুরবেলা ঢুকলেন অ্যাজ আ সিলেক্টর, বিকালবেলা শুনলাম যে আপনি ইলেকশন করছেন, তার আগে থেকে একটু আগ ছিল যে আপনি ইলেকশন করবেন। ঠিক কোন সময় মনে হয়েছে যে আপনি মানে নির্বাচনটা করতে চান বা দেশের ক্রিকেটকে আর একটু বেটার ভাবে সার্ভ করতে চান?
দেখেন, এটা হচ্ছে একদমই আমার নিজের কাছে ছিল যেটা, যে বেশ কিছুদিন ধরেই কথা চলছিল এবং আমার আমিও আমি চিন্তা করছিলাম যে আসলে কি করলে কেমন হয় বা কি অবস্থা হয়। তো সেটা একদম ওই এই এই ডিসিশনটা আসলে তখনই ছিল না, একদম কারেন্ট ডিসিশন ছিল না যে এখন ডিসিশন নিয়ে এখনই চেঞ্জ করে ফেললাম, এটা না। বাট এটা এরকমও না যে অনেক দিন ধরে আমার একদম চিন্তার ভাবনার মধ্যে ছিল। বাট এটা একটা it was about decision making আর কি, যে আমি ডিসিশন নিব, এইটাই, এটার জন্যই ওয়েট করছিলাম, নিজের নিজের জন্যই আর কি। তো তারপর ফ্যামিলির সবার সাথে কথা বললাম, তো যখন সবাই বললো যে না ঠিক আছে, তখন ডিসিশনটা নিয়েছি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইলেকশনের আগের রাতটা কেমন ছিল আপনার জন্য? একটু না একটু কি নার্ভাস ছিলেন কিনা? পাইলট ভাই বলছিলেন যে উনি ইলেকশনের রাতে ঘুমাননি, মানে আপনার কি কোনো, আপনি তো এক মানে ই ছিল যে আপনি জিতেই গিয়েছেন, মানে একজনই ছিলেন, তারপরেও মানে থাকে না যে একটা এক্সাইটমেন্ট কাজ করে।
মানে আমার হ্যাঁ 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 এক্সাইটমেন্ট কাজ করে, এটা একটা ডিফারেন্ট ফিলিংস। এই টাইপের ফিলিংস আমার এর আগে কখনো হয়নি। এটা ক্রিকেট খেলার সাথে একই না, এটা একটু অন্যরকম। এবং আমি জানি না কেন যেন এমনি এমনি মানে বিভিন্ন রকম চিন্তা ভাবনা আসছিল, বিভিন্ন কথা মাথায় আসছিল, বিভিন্ন পরিস্থিতি মাথায় আসছিল। তো এটা it's a মানে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ান। আমি এই টাইপের ফিলিংস আমার এর আগে আসলে কখনো হয়নি। এবং ডেফিনেটলি চিন্তা হচ্ছিল যে আসলে ভালোর জন্য, তো ভালো করতে হলে আসলে কিন্তু চিন্তা করা দরকার আছে, এবং সেটাকে আমাকে সেই চিন্তায় আমি ঢুকে গিয়েছিলাম আসলে।
এতদিন ছিলেন ছেলেদের সিলেকশন প্যানেলে, যখন দায়িত্বটা ছাড়ছিলেন লিপু ভাইকে কিভাবে কনভিন্স করলেন যে লিপু ভাই আমি এমনি হান্নান ভাই দায়িত্ব ছেড়ে দিয়েছেন, আপনি একাই দুজনই ছিলেন, শান্ত ভাই এখনো যোগ দেননি।
আমি হ্যাঁ, না আমি আমি কিন্তু লিপু ভাইয়ের সাথে আসলে মানে ওই সময় না, আগেই সব প্রবাবলি একজন দুইজনের সাথে যখন কথা বলেছি আমি তখন লিপু ভাইয়ের সাথেও কথা বলেছি, মানে অ্যাজ এ সিনিয়র ভাই ফার্স্ট, তারপর হচ্ছে উনি আমার প্যানেলের চেয়ারম্যান ছিলেন, তো এই কারণেই কথা বলা। তো ওনার সঙ্গে কিন্তু আমি আগেই কথা বলেছিলাম এটা নিয়ে, এবং to be very honest Lipu ভাই কিন্তু আমাকে এনকারেজ করেছে যে গো অ্যাহেড, তুমি যেহেতু কাজ করতে চাও তো আমার মনে হয় ওখানে গেলে আরেকটু বেটার কাজ করতে পারবা আর কি।
ভাই আপনি খুলনা থেকে আসছেন, খুলনা ডিভিশনের ক্রিকেটটা নিয়ে আপনার, যেহেতু আপনি এখন বোর্ডে আছেন বা আপনার একটা চেয়ারে বসছেন, মানে খুলনাকে নিয়ে আপনার পরিকল্পনা কি?
হুম।
মানে এনসিএল আছে, খুলনা ডিভিশন এনসিএল এর প্রতিবারই খুব ভালো করে, কিন্তু খুলনা ক্রিকেট স্টেডিয়াম বা খুলনাতে ক্রিকেট নিয়ে যাওয়া নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি?
দেখেন কি পরিস্থিতি আছে কি না আছে সেটা না, আমি আমার পরিকল্পনা হচ্ছে যে মানে যে অবস্থাতে খুলনা আছে সেটা থেকে যেন আরও এক দুই স্টেপ আগায় থাকে। আমি যতদিন সুযোগ থাকে কাজ করার, যতদিন কাজ করব তাতে যেন এক দুই স্টেপ আগায় যেতে পারে এবং স্ট্রাকচার তৈরি হয়, একটা কালচার তৈরি হয় একটা ক্রিকেটের, আমি চেষ্টা করব সেটা করার। আর স্টেডিয়ামের ব্যাপার, এটা তো আসলে আমি যতদূর জানি যে এটা এনএসসির হাতে থাকে, তো আমরা আমরা আসলে আমার তরফ থেকে আমি মানে সারাক্ষণ ওনাদের নক করব <laughs> যে আমাদের স্টেডিয়ামটা একটা টেস্ট ভেন্যু, যেহেতু ইন্টারন্যাশনাল একটা ভেন্যু, যেন যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রেনোভেট করে দেন এবং আমরা যাতে করে ক্রিকেট বোর্ডকে, তারপর আমি ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ জানাবো যে আমাদের ওখানে আসলে বিপিএল বা ইন্টারন্যাশনাল ম্যাচ করার সুযোগ সুবিধা যেরকম আছে সব যদি ঠিকঠাক থাকে যেন এই খেলাগুলো আমাদের মাঝে দেয় আর কি।
তারপর আপনার এ মানে যেহেতু আপনি উইমেন্স টিমের দায়িত্বে, অবশ্যই মেয়েদের ম্যাচ তো দেখা হচ্ছে।
হ্যাঁ।
আহ গতকালের ম্যাচটা বলতে গেলে eighty percent of the time বাংলাদেশের পক্ষেই ছিল, লাস্টের দিকে গিয়ে একটু স্লিপ অফ হ্যান্ড হয়েছে, বাট আমরা শুনেছি যে টিমের সঙ্গে কোনো ফিল্ডিং কোচ নেই, অনেক ডিপার্টমেন্ট একটু ঘাটতি আছে, যেমন যাওয়ার আগে মেয়েরা বড় কোনো ম্যাচ খেলে যায়নি, হয়তো ওই ল্যাকিংস গুলা এই বিগ ম্যাচ গুলাতে প্রভাব পড়ছে। তারপরও মানে আমি আসার আগে একটা স্ট্যাটাস পড়ছিলাম যে এক ইন্ডিয়ান সাংবাদিক উনি বলছিলেন যে লাস্ট দুই বছরে যদি সবচেয়ে বেশি ইমপ্রুভ করে থাকে মেয়েদের ক্রিকেটে সেটা হচ্ছে বাংলাদেশ, যেমন ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকাকে তারা যেভাবে মানে কম্পিটিট করেছে।
হুম।
তো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন, ল্যাকিংস গুলো এবং প্রশংসাগুলো?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি এসে যখন আমি আসার পর, এটা তো আগেই টিম চলে গিয়েছে, আমি এসে পাইছি। আমি ভেরি লাকি যে ওরা, আমি এসেই দেখছি যে ওরা ভালো ক্রিকেট খেলছে এবং মানে ওরা যে উপরের দিকে যাচ্ছে, ওদের গ্রাফ যে উপরে ঊর্ধ্বমুখী, এটা দেখছি। এবং টিম ম্যানেজমেন্টের যেটা ব্যাপার, আমি চেষ্টা করব যে ওখানে যেসব ল্যাকিংসগুলো আছে, আমি অলরেডি আমাদের ম্যানেজারের সঙ্গে কথা বলেছি এটা নিয়ে, যে কোথায় কি কি ইয়ে আছে, গ্যাপগুলো আছে, আমি একটু জানতে চাই এবং সেটা চেষ্টা করা হবে যে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব ফুলফিল করা। এবং একটা ব্যাপার আমি কালকে ইয়ে থেকে একটু শুনছি যে সবাই বলছে যে আসলে যাটা যেটা হয়েছে ওটাতে খুশি থাকা। আসলে আমি টিমের জন্য বলবো যেটা, যে আসলে খুশি না থেকে বরং এই ম্যাচগুলো যদি নিজেদের করে নেওয়া যায় তো তাহলে ওইটা থেকে বেটার আর কিছু হবে না। হ্যাঁ, তো ওরা আমি আমি শিওর যে ওরা ওইভাবেই চিন্তা করছে। আর কালকে যে ম্যাচ হয়েছে এটা আসলে আমি নিজেই কষ্ট পাইছি। আমি কখনো, আমি ইভেন লাস্ট ওভারেও আমার আশা ছিল যে যেহেতু আট রান বাকি, আমি মনে করেছিলাম যে হয়তো হয়ে যেতে পারে। তো আর এই যে যে আমি আমি এটাও একটু জিজ্ঞেস করেছিলাম ওনাদেরকে, তো লাস্ট দুই বছরে কিন্তু বাংলাদেশ টিম আসলেই ইমপ্রুভ করেছে, যে মানে আপনি যদি আগের পরিস্থিতি দেখেন আর এখনকার, কিন্তু ওরা আবার অ্যাট the same time ওরা কিন্তু সব বড় টিমের সাথে খেলেছে লাস্ট দুই বছরে।
হুম সাউথ আফ্রিকা, পাকিস্তান, হ্যাঁ।
হ্যাঁ, এক সবার সাথে খেলেছে, একদম সবার সাথে। আমি আমি শিডিউলগুলো দেখছিলাম যে আসলে ওইখানে কি কোনো গ্যাপ আছে কিনা, দেখলাম যে না, দের
জাস্ট মেইন গ্যাপটা হচ্ছে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে তারা প্রিপারেশনটা পায়নি।
এখন এই এইটা আসলে সবসময় সব নিজেদের সুবিধা মতো পাওয়া যাবে না, because প্রত্যেকটা টিম বিজি থাকে, তারা তাদের সুবিধাগুলো দেখতে চায়। তো ডেফিনেটলি আমরা যখন আমাদের টিম এইগুলো ম্যাচ যখন আমরা বের করে নিয়ে আসতে পারবো, তো তখন দেখবেন ওই সাউথ আফ্রিকা টিম এইদিকে ওয়ার্ল্ড কাপ হলে আগে বাংলাদেশের সাথে একটা সিরিজ খেলবে।
হুম।
তো যেন আমরাই ক্রিয়েট করতে পারবো, আমি আমার কাছে যেটা মনে হয়। তো আর সো ফার দেখে তো ভালোই লাগছে। আমি আমি শিওর আমি এখানে কাজ করতে পারবো ভালোভাবে এবং ওদের আরও উন্নতি হবে বলে আমি আশাবাদী।
আপনি সে সময় সিলেক্টর ছিলেন এবং সে সময় নিগার সুলতানা জ্যোতি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সে সময় বাংলাদেশে বৈষম্য নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। জ্যোতি একটু আক্ষেপ করে বলেছিল যে মানে মেয়েদের ক্রিকেটটাকে একটু বৈষম্যের চোখে দেখা হয়। যেহেতু এখন আপনি চেয়ারে, এই বৈষম্যগুলো দূর করার জন্য আপনার মানে দায়িত্বটা, মানে কাজটা কি থাকবে? মানে উনি বলেছেন অনেক কিছু আক্ষেপ।
আহ বৈষম্য দূর করার জন্য আসলে কঠিন প্রশ্ন, কারণ আপনার মন আমি পরিষ্কার করে দিতে পারবো না। আমি এইটা পারবো যে আমাদের টিমকে আমি আরও এনকারেজ করতে পারবো বিভিন্নভাবে, সুযোগ সুবিধা ভালো দিয়ে, এবং ওরা যখন আরও ভালো পারফর্ম করা অলরেডি they started, তো ওরা এই এইগুলো ম্যাচ যখন England match, South Africa match যখন আমাদের হাতে চলে আসবে, বৈষম্য থাকবে না ইনশাল্লাহ, আমি শিওর।
যেহেতু বিশ্বকাপের প্রায় মানে চারটা পাঁচটা ম্যাচ চলে গিয়েছে, আমাদের সেমিফাইনাল খেলার মানে সম্ভাবনাটা একটু কমে, বা বলতে গেলে কমই। আমরা যাওয়ার আগে বলে গিয়েছিলাম যে আমরা অ্যাটলিস্ট তিনটা চারটা ম্যাচ জিততে চাই। এখন কি মনে হচ্ছে?
এখন কি মনে হচ্ছে যে কি অবস্থায় আছি? পাক শ্রীলঙ্কার সঙ্গে আমাদের একটা ম্যাচ আছে, পাকিস্তানের সঙ্গে আমাদের একটা ম্যাচ আছে, আমরা সেই ম্যাচটা জেতার ব্যাপারে খুব আশা, সরি শ্রীলঙ্কার সঙ্গে আমাদের একটা ম্যাচ আছে, সেটার ব্যাপারে আমরা জেতার ব্যাপারে খুবই আশাবাদী।
হুম শ্রীলঙ্কা ইন্ডিয়া। হুম
কি মনে হচ্ছে তিনটা ম্যাচ জিততে পারবো?
দেখেন, বাংলাদেশ টিম এখন যে মানের ক্রিকেট খেলছে, উমেন্স টিম, তো আসলে এটা শ্রীলঙ্কার সঙ্গে আসলে জেতার জেতার কথা আশা করাটা এটা একটা খুব একটা মানে অবাস্তব কিছু না, বরং আমার মনে হয় যে ওরা যদি ওদের স্ট্রেংথ অনুযায়ী ক্রিকেট খেলতে পারে ওরা ম্যাচ জিতবে শ্রীলঙ্কার সাথে। আর India match will be a tough one because India টিমের সঙ্গে আমাদের টিমের, আমি বলবো না যে আমরা খুব একটা পিছিয়ে আছি, বাট হয় কি ওদের দেশে খেলা, ওদের অ্যাটমসফিয়ারে খেলা, আর আমাদের মেয়েরা এই বড় আসরে গিয়ে ডেফিনেটলি এই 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 টুর্নামেন্টটায় ওরা যেভাবে আশা জাগিয়েছে, যেভাবে খেলেছে, তো তাতে করে দেখা যাবে দর্শকের একটা প্রেশার থাকবে ওদের ওদের ইয়ের জন্য, যে ইন্ডিয়ান দর্শক প্রচুর থাকবে হয়তো বা বা অ্যাটমসফিয়ার ওদের ফরে থাকবে, তো এই কারণে একটু কঠিন হতে পারে। বাট স্টিল আমি আশাবাদী যে আমাদের বেস্ট ক্রিকেটটা যদি আমরা খেলতে পারি তো হয়তো খুব একটা কঠিন হবে না।
আপনি যখন নির্বাচক ছিলেন, আমি আপনার সঙ্গে কক্সবাজার ছিলাম, এনসিএল আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল, আমি দেখেছি যে আপনি মানে সকাল দশটায় আসতেন, বিকাল চারটায় বেরোতেন, প্লেয়ারদের সঙ্গে বসে বসে ম্যাচ দেখতেন এনসি, এবং অমিত হাসানের একটা ডাবল হান্ড্রেড আপনি পুরো মাঠে বসে দেখেছেন।
হুম হুম
ছেলেদের বর্তমানে ক্রিকেটের যে মানে ওয়ান ডে সেট আপের যে অবস্থা, মানে ওয়ান ডেটা আমাদের মন মতো হচ্ছে না, বাট রেড বলও আমরা তেমন একটা ইমপ্রুভমেন্ট হয়নি মমিনুল হকের ক্যাপ্টেন্সি ছাড়ার পর। অ্যাজ আ সিলেক্টর আপনার কাছে তখন কি মনে হতো, আর এখন চেয়ারে বসার পর কি মনে হচ্ছে, যে কি ডিফারেন্সটা মনে হচ্ছে যে কেন?
আমার আমার দুইটা সময়ের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের ওয়ান ডে টিমটা আসলে যখন সব প্লেয়ার, বেশ কয়েকজন প্লেয়ার টিম থেকে বের হয়েছে, তো টি টোয়েন্টিটা কিছুটা কাভার হয়েছে আমাদের ইনশাল্লাহ এখন। আর ওয়ান ডের আমাদের মিডল অর্ডার আসলে রেগুলার বেসিসে ক্লিক করছে না, আসলে আমরা খারাপ হলে দেখা যায় দুই তিনজন খারাপ হয়ে যাচ্ছে একসাথে, যেটা আমাদেরকে আসলে ভোগাচ্ছে। যেমন লাস্ট আফগান সিরিজটাতে কিন্তু সেটাই হলো, সেটাই দেখা গেল। তো আমি আশাবাদী যে ওরাই আসলে এরাই খেলবে আলটিমেটলি, এবং আমার মনে হয় যে এরা খুব তাড়াতাড়ি এটা কোপ আপ করে ফেলবে এবং যারা অফ ফর্মে আছে তারা ফর্মে ফিরবে আসলে, এই আর কি।